আরজিকর কাণ্ড নিয়ে হাজারো প্রশ্ন চারিদিকে ঘুরছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট সব জায়গায় উঠেছে এই ঘটনার পরতে পরতে প্রশ্ন। প্রায় টানা দশ দিন একশো ঘন্টারও বেশি আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করে চলেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বাংলায় শুরু হয়েছে গণ আন্দোলন। মানুষের মনে হাজারো প্রশ্ন। দিনের পর দিন সিবিআই সন্দীপ ঘোষকে জেরা করে কি গ্রেপ্তার করার মতো কিছুই পাচ্ছে না? তাহলে কি কলকাতার অভয়া ন্যায় বিচার পাবে না? আজকের আড্ডার আসরে এই ঘটনাকে কেন্দ্র করে ওঠা হাজারো প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর দিয়ে বিশ্লেষণ করে দেখব সিবিআই এর পক্ষে কি আরজিকরের অভয়াকে ন্যায় বিচার দেওয়ানো সম্ভব? নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। গত নয়ই আগস্ট আরজিকরের অভয়ার হত্যাকাণ্ডের পাঁচ দিন পর কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এই ঘটনার তদন্তভারের দায়িত্ব পায়। হত্যাকাণ্ডের পর থেকে সিবিআই এর কাছে এই ঘটনার তদন্তভার যাওয়া পর্যন্ত যতটা সময় ছিল সেই সময় সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যথেষ্ট। সেই পাঁচ দিনের মধ্যে যে যে ঘটনা ঘটেছে সেই সব ঘটনাকে কেন্দ্র করে উঠেছে হাজারো প্রশ্ন। সর্বপ্রথম অভয়ার মৃতদেহটি কে দেখে? মৃতদেহ দেখার পরে সে কাকে জানায়? পুলিশের উপস্থিতিতে ক্রাইম সিনে শয়ে শয়ে লোক কিভাবে পৌঁছলো? পুলিশ কেন ক্রাইম সিনকে সিল করলো না? যেখানে মৃতদেহ দেখার জন্য এত লোক পৌঁছে গেল, সেখানে তার বাবা মাকে কেন তার কাছে যেতে তিন ঘন্টা সময় অপেক্ষা করানো হলো? যে অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়েছে তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে যৌন শোষণ করে ক্ষতবিক্ষত করে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, অথচ প্রথম থেকে এটাকে একটা আত্মহত্যার ঘটনা বলে চালানোর জন্য চেষ্টা হলো। তাছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আইন অমান্য করে কেন বিকেল চারটের পরে মৃতদেহের ময়নাতদন্ত হলো? তাহলে কি কোনো রকম একটা গোঁজামিল দেওয়ার মতো ময়নাতদন্ত হলো? পরিষ্কার একটা ধর্ষণ এবং খুনের ঘটনাকে কেন আনন্যাচারাল ডেথের এফআইআর করা হলো? তাছাড়া যে অপরাধের কথা সকালে সর্বসমক্ষে আসে সেই অপরাধের অভিযোগ করতে কেন রাতে পৌনে বারোটা বাজল? হসপিটালের প্রিন্সিপাল বা হসপিটালের তরফ থেকে কেন কোনো পুলিশে অভিযোগ দায়ের করা হয়নি এই হত্যাকাণ্ড নিয়ে? তড়িঘড়ি করে মৃতদেহ সৎকার করা হয়ে গেছে, সিসিটিভি ফুটেজ উধাও হয়ে গেছে, ফরেন্সিক এক্সপার্টরা যাতে অপরাধীকে ধরার মতো কোনো তথ্য প্রমাণ না পায় সে কারণে সেখানে শয়ে শয়ে লোককে যেতে দেওয়া হয়েছিল এবং তারপর ক্রাইম সিনের জায়গা ভেঙে উড়িয়ে দেওয়া হয়েছে।
ঘটনার দিন হসপিটালের ডিউটিতে কারা কারা ছিলেন সেই তথ্য গোপন করার জন্য যাবতীয় রস্টার এবং রেজিস্টারও গায়েব করে দেওয়া হয়েছে। মানে সব রকমভাবে পরিকল্পনা করে তথ্য প্রমাণ একেবারে উড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে সিবিআই এর হাতে সঞ্জয় রায় ছাড়া কি আর কিছু রয়েছে? হয়তো সিবিআই এর হাতে এই হত্যাকাণ্ডের অপরাধীকে খুঁজে বার করার জন্য যথেষ্ট তথ্য প্রমাণ নেই, সে কারণে আর্থিক তছরূপকে হাতিয়ার করে তদন্ত করে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে জেরা করে হত্যাকাণ্ডের উদ্দেশ্য খুঁজে বার করার চেষ্টা করছে সিবিআই। গত ষোলোই আগস্ট থেকে সন্দীপ ঘোষের টানা জেরা করার পর তার পলিগ্রাফ টেস্টও হয়েছে। সিবিআই তার বাড়িতে হঠাৎ করে রেডও করেছে। এবার ওপরের এই সমস্ত প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব সিবিআই এর পক্ষে কি আদৌ অভয়াকে ন্যায় বিচার দেওয়ানো সম্ভব? বলা হচ্ছে অভয়ার মৃতদেহ প্রথমে একজন জুনিয়র ডাক্তার দেখেন, তারপর তিনি একজন সিনিয়র ডাক্তারকে জানান। সেই সিনিয়র ডাক্তার তখনকার প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে খবর দেন এবং তিনি সকাল আটটার মধ্যে হাসপাতালে চলে আসেন। তারপর ক্ষতবিক্ষত হয়ে পড়ে থাকা অভয়ার মৃতদেহ পাশে নিয়ে সন্দীপ ঘোষ সাতজন ডাক্তারের সাথে পরামর্শ করেন কিভাবে এই হত্যাকে আত্মহত্যা বলে প্রমাণ করা হবে। সকাল দশটা পঞ্চান্ন মিনিটে অভয়ার বাবা মাকে তাদের মেয়ে আত্মহত্যা করেছে বলে খবর দেওয়া হয়। ঠিক এরকম সময় থেকেই হসপিটালেও সবাই জানতে পারে এরকম একটা ভীষণ মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটে গেছে। যখন এই হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলার চেষ্টা করা হয় তখন জুনিয়র ডাক্তাররা সেটা তীব্র বিরোধিতা করেন। ক্রাইম সিন অরক্ষিত অবস্থায় পড়ে থাকার কারণে মানুষ এসে খালি চোখে দেখতে পাচ্ছিল একটা পরিষ্কার হত্যাকে কিভাবে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছিল। প্রথমে ঠিক হয়েছিল একজন ডাক্তার দিয়ে ময়নাতদন্ত হবে, কিন্তু তারপর তাকে পরিবর্তন করে সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ তিনজন ডাক্তারকে দিয়ে ময়নাতদন্ত করানো হয়। আগে থেকেই পরিকল্পনা হয়ে গেছিল ময়না তদন্তে কি কি তথ্য রাখা হবে আর কি তথ্য প্রমাণ লোপাট করা হবে। পাঁচ দিন পরে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ সিবিআই এর হাতে তুলে দেয়। এখানে মনে রাখতে হবে, পুলিশ অত্যন্ত ভালোভাবে জানে কোন কোন তথ্য দিলে আসল অপরাধী ধরা পড়তে পারে। যে পুলিশ এই হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালাতে ব্যস্ত ছিল, সেই পুলিশ কি সঠিক তথ্য প্রমাণ সিবিআই এর হাতে তুলে দেবে, যেগুলোর ওপর ভিত্তি করে সিবিআই আসল অপরাধীকে খুঁজে বার করবে? সেই কারণে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণভাবে ফরেন্সিক রিপোর্ট আসতে দুদিন সময় লাগে, কিন্তু এক্ষেত্রে ফরেন্সিক রিপোর্ট আসতে প্রায় দশ দিনেরও বেশি সময় লেগেছে এবং সেই রিপোর্টে এসেছে সঞ্জয় রায় এই অপরাধের মূলে। এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি এই রিপোর্টেও গোঁজামিল আছে?
দুজন মহিলার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল অভয়াকে মৃতপ্রায় অবস্থায় ফেলে রেখে এসে সঞ্জয়কে বলা হয়েছিল, যা তোর জন্য কিছু রেখে এসেছি। তাহলে কি ক্ষতবিক্ষত অবস্থায় অভয়াকে সঞ্জয়ের হাতে তুলে দেওয়া হয় কুকর্মের জন্য, যাতে হত্যার মোটিভ তদন্তে ধরা না পড়ে? এমনভাবে সব পরিকল্পনা করা হয় যেন সাদা চোখে এই হত্যাকাণ্ডকে একটি ধর্ষণ এবং খুনের ঘটনা বলে মনে হয়। এই সবের মধ্যে একটা ভিডিও অত্যন্ত ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নয়ই আগস্ট ক্রাইম সিনে সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ তিনজন ব্যক্তি তথ্য প্রমাণ লোপাট করার পরামর্শ দিতে এসেছিলেন বলে অভিযোগ। এই তিনজন ব্যক্তির আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাহলে তারা ওই দিন ঘটনাস্থলে কি করছিলেন? এই তিনজনের মধ্যে গুরুত্বপূর্ণ হলেন দেবাশিস সোম, যিনি ফরেন্সিক ডিপার্টমেন্টে এক্সপার্ট। দ্বিতীয়জন হলেন আইনজীবী শান্তনু দে এবং তৃতীয় একজন ব্যক্তি যিনি কলকাতা মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর। ক্রাইম সিনে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আইনজীবী এবং ফরেন্সিক এক্সপার্টের কি প্রয়োজন পড়ল? নিহত ডাক্তারের অপরাধীদের লুকোনোর তৎপরতা এতটাই ছিল যে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের অভিযোগ দায়ের হতে প্রায় রাত্রি বারোটা বেজে যায়। এই ঘটনার পরে প্রায় প্রতিদিনই ছাত্র সমাজ থেকে সাধারণ মানুষ, ফুটবল ক্লাবগুলো থেকে IT সেক্টরের কর্মীরা, ডাক্তাররা, বিভিন্ন সংগঠন থেকে কেউ না কেউ আন্দোলন করছেন। এই ঘটনাটি বাংলায় জনজাগরণ ঘটিয়েছে, কিন্তু সবার মনে প্রশ্ন একটাই, তথ্য প্রমাণ তো প্রায় কিছুই নেই, তাহলে কি এই ঘটনার অপরাধীরা সাজা পাবে না? সিবিআই শীর্ষ আদালতের কাছে এটাও জানিয়েছে যে ক্রাইম সিন পরিবর্তন করা হয়েছে। গত রবিবার আরজিকর হসপিটাল, দেবাশিস সোমের বাড়ি, সন্দীপ ঘোষের বাড়ি সহ প্রায় পনেরোটি জায়গায় সিবিআই রেড করেছে। সাধারণত সিবিআই অফিসাররা সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করেন না, কিন্তু সেদিন আরজিকর থেকে কিছু ফাইল নিয়ে বেরোনোর সময় সংবাদ মাধ্যমের কিছু পাওয়া গেল কিনা সেই প্রশ্নের উত্তরে একজন আধিকারিক বলেন, বহুত কুছ হ্যায়। ঘটনার প্রায় আঠেরো দিন কেটে গেছে। সিবিআই তদন্ত করার জন্য উন্নত প্রযুক্তির সাহায্য নিচ্ছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করেনি। তাহলে এই যে গণ আন্দোলন, জাস্টিস ফর আরজিকরের আরতি, সবটাই কি বৃথা যাবে? নিহত ডাক্তার কি ন্যায় বিচার পাবেন না? ন্যায় বিচার পাওয়ার জন্য কতটা সময় অপেক্ষা করতে হবে কেউ জানে না। আরজিকর হত্যাকাণ্ডের অপরাধীরা কি আদৌ ধরা পড়বে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।